নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
তো বিকেলবেলা পর্বটা শুরু করলাম, আর বাবা বাজারে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে ড্রেস করে। বাবা আসাতে এখনো মাংস খাওয়া হয়নি, বাবা যা এনেছিল সেইগুলো রান্না বান্না হয়েছে, মাছ রান্না বান্না হয়েছে, কিন্তু মাংস হয়নি এখনো। তো বাবা নিজে পাড়ায় থেকে চয়েস করে মুরগিটা কিনে নিয়ে এসছে।
দেশি মুরগি, এটা এটা দেশি মুরগি পাড়া।
কতটা বা ওটা?
এ এটা দু কিলো সাত।
তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো বাবা মুরগিটা এখন কিনে এনেছে, মুন ধরতে পারছে না, অনেকটাই বড় তো মোরগ এটা। আর এখন বাবা চলে যাচ্ছে বাজারে, তাই তো?
হ্যাঁ, বাজারে যাবো একটু।
বাবা এখন বাজারে যাচ্ছে, মুরগিটা দোকান থেকে কাটিয়ে নিয়ে আসবে দোকানদারের কাছ থেকে। আমি তো কাটতে পারবো না, এত বড় মুরগি দোকানে নিয়ে গেলে কেটে দেবে, ভালোভাবে পরিষ্কার করে দেবে। বাবা আসলে আর কি রান্না বান্না হবে কাঠের উনুনে। বাবা তো এমনি রেগুলার বাজারে যেতেই হবে, দুবেলা একটু হেঁটেও আসে, ঘুরে আসে, মেলা চলছে এখন। তো বাবা যাবে এখন, যাও বাবা।
এমনি গল্প এ আই গুন বয় কি করবো তে?
বাবা বাজার থেকে মাংসটা কেটে কুটে পিস করে এনেছে, তো আমি কিছুটা রেখে দিলাম। অনেক বড় তো মুরগিটা, দু কিলো ছশো। আর কিছুটা রান্না করছি। আর আজকের বাটা মশলায় রান্না করবো, অনেকদিন বাটা মশলায় রান্না করা হয় না। আর দেশি মুরগির মাংস বাটা মশলায় রান্না করলে দারুণ স্বাদ আসে। শুকনো লঙ্কা নিয়েছি, আর এদিকে গোটা জিরে নিয়ে নেব, নিয়ে একসঙ্গে বেটে নেব। অনেকদিন শিলনোড়া ব্যবহার করিনি, আগে তো প্রত্যেক দিন শিলনোড়ায় বাটা রান্না হতো।
বাটা মশলার স্বাদ সম্পূর্ণ আলাদাই হয়।
রান্না করে দিয়ে মুনকে নিয়ে আবার গানের ক্লাসে বেরিয়ে যাবো। আজকের গানের ক্লাস আছে
কটা এখানে ক্লাস আজকে?
চারটেই।
আমি নিয়ে যাবো ওখানে। আমি ছেড়ে, হ্যাঁ আমি নিয়ে যাবো।
তুমি নিয়ে যাবে? বাবা আছে বলে অনেক সুবিধা, বাবার সঙ্গে ছেড়ে দিলে চলে যায়।
হ্যাঁ আমি আবার ওর সঙ্গে করে আবার নিয়ে আসবো ওখানে। মেলা টেলা একটু ঘুরিয়ে।
শিলটা কিন্তু আমার ভালো ধার আছে, শিল কাটানো ছিল তো ব্যবহার করা হয় অনেকদিন পড়েছিল।
নতুন তো সেবার করে কাটানো হলো,
হুম,
তাই না?
আমাদের ও বাড়িতে একটা শিল ওইভাবে পড়ে আছে, ওই আগে সেই পুরানো বাড়িতে। ও বাড়ি একটা শিল, এ বাড়ি একটা শিল না, এবার ওই শিলটা যাবে ওই বাড়ি।
মাংসের মধ্যে সব মশলাগুলো মাখিয়ে নেবো। আজকের অন্য পদ্ধতিতে রান্নাটা করব, বাড়িতে থাকা মশলা দিয়ে। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এখানে জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নেব। চামচটা কী হলো এর ভিতর দিয়ে? লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সবার শেষে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মাংসটা। ও মা,
হ্যাঁ
এবছর এই মানে দেশি মুরগি এই প্রথম খাওয়া হচ্ছে বাবা।
এইভাবে না,
আর বৌমা আজকের নতুন স্টাইলে রান্না করছে দেখছি, নতুন নয়।
নতুন নয়,
না, এবার না ভালো।
এইরকমভাবে রান্না করলে ভালো স্বাদ আসে বলো বা, দেশি মুরগির মাংস।
হুম হুম হুম। তুমি উনুনে কাটবে না কেন?
হুম, মাংসটা মাখিয়ে নিয়েছি ভালো করে, ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে পাখাটা জ্বালিয়ে আলুটা ভেজে নেব।
উনুনটা খুব সুন্দর জ্বলে গেছে, আর ধোঁয়াও হচ্ছে, সবে জ্বলছে তো।
হুম
কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। কাঠের উনুনে দেশি মুরগি রান্না, সেই স্বাদ।
হুম।
আর সেই মা যখন ছিল এখানে এরা রান্না করতো, মনে পড়ে যাচ্ছে সেই কথা।
আর মা সবার মানে ভাগ করে দিত
কারোর কম হবে না, কারোর বেশি হবে না।
শীতের দিনে। হ্যাঁ, বিশেষ করে হাঁসের মাংস হোক, দেশি মুরগি হোক,
আর দিদি তোমার মার দিকে কম হয়ে যাবে।
হ্যাঁ, আলুগুলো ভেজে নেব। মা সবসময় কমই খেত, সবাইকে ভাগ করে দিয়ে,
হুম, ওখানেও তাই করে।
আবার খেয়ে দিয়ে কখন এক বাটি তুলে রেখে দেবে, ওইটা দিয়ে আবার রাত্রে খাওয়া হয়ে যাবে,
তাই তো সবার ভাগ করে দেবে, খেয়ে শান্তি।
তাই না?
যা ভাগ করে দিত তাতেই মনে হয় মন ভরে যেত খেয়ে, বলো। হাতের একটা জাদু আছে। লবণ হলুদ দিয়ে একটু আলুটা ভেজে নেব। আলুটা একটু বড় বড় করে কেটেছি, কারণ দেশি মাংস তো, আর সেদ্ধ হতে একটু দেরি হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর একটা জয়িত্রী। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো।
সব ফুলগুলো ধরো, এই যাবে ধরো কাটিয়ে যাবে।
বাটিটা একটু ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো।
শীতকালে বুঝলে বৌমা, দেশি হাঁস বা দেশি মুরগি, হ্যাঁ, এর টেস্ট একটা অন্যরকম শীতকালে।
হ্যাঁ হ্যাঁ, তেল হবে। এই মাংসটা তেল হয়েছে ভালো ভালো।
হ্যাঁ,
দেশি মাংস, দেশি মুরগির মাংস অনেক দিন পর রান্না হচ্ছে বাবা আসাতে। বাবা খুঁজে নিয়ে এলো পাড়ায় থেকে। খোঁজারও তো একটা ব্যাপার আছে না, সময় লাগে।
ও ওই ওই ও বাড়ি ওই রকম।
এই পাওয়া যায় না এখন, সবাই খোঁজে,
তোমার দাদা বলে দেশি মুরগি খাবো, হাঁস খাবো বললি, আমি পাড়া থেকে সব মানে সংগ্রহ করি, কিনে আনি।
ঢেকে দেবো। খুঁজে আনার একটা লোকের দরকার, তবেই হবে।
হ্যাঁ,
খুঁজে পাওয়াও মুশকিলের ব্যাপার, এখন পাওয়া যায় না। হাঁস মুরগির লোক কম পোষে।
তবে আমি গেলে যেভাবে হোক জোগাড় করে আনি।
মন কি ব্যাপার, ঘুমাচ্ছিলে?
হ্যাঁ, মন সে
মুনের ঠান্ডা লেগে আছে না,
মনে তো গানের ক্লাস।
গানের ক্লাসের জন্য তৈরি
হুম,
পারবে তো?
মাথার সামনে
আজকে তবলার সঙ্গে তালিম দেওয়ার ক্লাস, সপ্তাহে দুদিন থাকে, একটা শুক্রবার একটা। ঢাকনাটা খুলে দেখে নেবে। মোনালিসার মুখে ভাতের দিন কত কিলো মাংস রান্না করেছিল তুমি?
আমরা কুড়ি কিলো মতন মাংস রান্না করেছিলাম, কুড়ি কিলোরও বেশি, দু দফায় রান্না করেছিলাম।
কুড়ি কিলোর বেশি। হুম, ওটা আবার ঢাকা দাও, এখনো কিন্তু কষাই ঠিক হয়নি, কষা তুলে ছাড়িনি।
এখনো কষানো অনেক বাকি।
হ্যাঁ, ঢেকে ঢেকে কষালে খেতে খুব স্বাদ আসবে।
হ্যাঁ,
আবার মন কি নিয়ে আসছে?
তোমার এখন লুডো খেলবে।
মুন লুডু নিয়ে আসছে, লুডু খেলার লোক পায় না তো, সময়ও পায় না।
হ্যাঁ হ্যাঁ, তা ঠাকুরদার সঙ্গে বসে একটু সাপ লুডো খেলা হয়ে যাক। আগের দিনে তো ঠাকুরদা জিতে গেছিল বারে বারে, তাই তো?
ঠাকুরটা একবার, আমি একবার।
মুন আজকে পরীক্ষা দিতে গিয়েছিল,
ও
মানে ওই স্কুলের স্টুডেন্ট তারা বলছে মিস, তাই আমিও মিস বলেছি।
হুম,
আর পরীক্ষা কেমন হলো মুনের অ্যাডমিশন টেস্ট?
ওর করে ঢুকছি কেন? ওটা চাল দিতে হবে। আরে ওটাই ঢুকছি কেন?
মনমোহন পরীক্ষা কেমন হয়েছে তোমার?
ভালো, খুব ভালো।
আর পরীক্ষার শেষে কি দিল মুনকে?
চকলেট।
ওগুলো তো আর আমি ক্যামেরা করিনি, ভিডিও করা হয়নি। সবাইকে দিচ্ছে চকলেট, মুন বাড়ি পর্যন্ত নিয়ে এসেছিল চকলেটটা, নিয়ে তারপর খেয়েছে।
ভালো।
এটা কি পুট পড়লে তারপরে কি মানে গুটি বেরোবে?
হুম হুম, হ্যাঁ
বাইরে গেলে পচা।
একবার চাল আছে।
হ্যাঁ। আর এবার আমার পুটপুরে এদেরকে দাও। ও
আবার পুট পড়েছে, আবার চাল চার।
চার।
পাঁচে উঠা ছিল।
হুম
যত দিন যাচ্ছে মুনকে আমি আর চিনতে পারছি না, মুন সে আমার থেকে লম্বা হয়ে যাচ্ছে। আজকে স্কুলে নিয়ে গেছি, বলে বাবা তোমার মেয়ে তো দেখলে মনে হচ্ছে সেভেন এইটে পড়ে, এত লম্বা, তুমি লম্বা না ওই জন্য।
এক দুই তিন
আমরা দুই লোকে লম্বা চওড়া, তো ও তোর
আমাদের বাড়ির এদিকে
চার, এক দুই তিন চার পাঁচ,
গল্প হচ্ছে আর রান্না হচ্ছে,
ও মাংস দিয়ে আজ দারুণ সেন্ট বেরোচ্ছে আজকের তো, বেশি মাংস, দারুণ খাওয়া দাওয়া,
এক
আর
সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া হবে, তাই তো?
একদম এইসব দিনগুলো সব স্মৃতি হয়ে থাকবে আমাদের জীবনে।
আবার এক দুই তিন চার পাঁচ, ফের আটে ফিরে আসবে সাপের মুখে।
হুম হুম
কে পড়লো?
ঠাকুরদা সাপের মুখে পড়েছে, মনের কি
হুম
তাই মনে
আনন্দ দেখো, ঠাকুরদা সাপের মুখে পড়েছে।
হুম হুম
মন যখন পড়বে তখন দেখবে মনের মনটা খারাপ হয়ে যাবে।
মন এখনো বেরো
কোন জায়গায় যাচ্ছে? তোমার কোন জায়গায় ছিল?
এখানে ছিল এক দুই, ছয়।
ছয়।
এক দুই তিন চার পাঁচ ছয়।
ওরে বা, আলু দেওয়ার মতন হয়েছে।
তুমি তো বড় রানী বলে দাও।
পাঁচ।
ভালো করে কষাও, তেল ছেড়েছে মাংস দিয়ে।
এক দুই তিন চার পাঁচ
আজকের মাংস আর বলতে হবে না, কালারটা এসছে দেখো,
ছয়।
দারুণ দারুণ।
ওইদিকে যাবে তো তেত্রিশ চৌত্রিশই যাবে, তুই আবার এদিকে আসবি। পাঁচ
কাঠের উনুনে তো
ফের চালতেছো কেন?
পাঁচের থাকলে কেন পুটপুটে যাবি, ফের ফের ছাড় না কেন?
এক দুই তিন চার পাঁচ।
মাংসের স্বাদ আসে দারুণ, কষানোটা ভালো হয়।
দাঁড়া না। এক দুই তিন
মাংসটা কষিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো
ছয়।
ছয়।
এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা টুপা, আজকের মাংসতে ঝোল কম করবে, হ্যাঁ একদম।
মাখা মাখা। আজকে মাংসটা বিশাল লোভনীয় হচ্ছে কিন্তু।
এক দুই তিন চার পাঁচ ছয়। দুই এক দুই
এরকম কাঠের জালে রান্না হলে দারুণ টেস্ট।
তিন। এক দুই তিন
আমাদের তো বারো মাসই কাঠের জালে।
পাঁচ। এক দুই তিন চার পাঁচ। ও সাপের মুখে পড়লো, সেই সাপের মুখে পড়েছে দেখো।
হুম
হুম, কে তুমি পড়েছো এবার?
পাঁচ। না না
আমার আমাদের সুন্দরবনের দিকে তো প্রায় বাড়িতে গ্যাস আছে, কিন্তু ওরা সব কাঠের জালে রান্না করবে। আমাদের বাড়িতেও এরকম, আমাদের ও বাড়িতেও এরকম তাই করে।
আমি তো দেখি মা আগে কাজ করতো, এখন আর তোলে না
ছয়।
ছয়।
মনে না হয়
হ্যাঁ তোলে, এখনো তোলে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
নদীতে ভেসে কাঠ আসে, মা তোলে।
এবার তোলো ওঠো।
তোলে তো মা।
হুম হুম, মা বলছিল না নদীতে ভাসা কাঠ তুলতাম আগে, এখনো
এইবার না সমস্যা হবে
কত বড়
তুলি।
ওদিকে জলেও দারুণ,
সিঁড়িতে উঠে গেছে ঠাকুরদা।
হুম, জলে দারুণ।
জ্বালানি কিনতে হয় না ওইদিকে।
ছয়।
আমাদের কিনতে হয়।
এক দুই তিন চার পাঁচ ছয়।
তবে নদীর ধারে বাস করে শান্তি আছে প্রচুর, নিরিবিলি, কোনো শব্দ আওয়াজ।
মুন হেরে গেল, মুন হেরে গেল, হ্যাঁ
হ্যাঁ,
হেরে গেছে।
মুন হেরে গেল,
ঠাকুরদার খুব হারাচ্ছিল তো,
এবার মুন হেরে গেল। আরে
আরেকবার খেলবো।
আর একবার খেলবে।
এদিকে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, চটপট
হয়ে গেছে, এবার তুমি জল দিলাম।
ঠাকুরদা।
করে আওয়াজ হচ্ছে। মা বলতো মাংস কষানো হয়ে গেলে চটপট আওয়াজ হলে বুঝবে হয়ে গেছে, সেইটা মাথায়।
হুম
মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো।
হুম
এক দুই তিন
আর আজকের মাংসতে বেশি ঝোল হবে না।
চার। এক দুই তিন চার পাঁচ।
ব্যাস
এক দুই।
মনে একবার হেরে গেছে বলে ঠাকুরদাকে বলছে যে আর একবার খেলো, তারপরে আমি জিতবো, বুঝতে পারলে?
হুম
ঠিক আছে, তাই হোক।
ঠাকুরদা কেন বেরোয়নি? আমি তেতাল তেত্রিশের ঘরে।
ছয়।
ছয়। এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, সাপের মুখে, সাপের মুখে পড়েছে।
বাবা কদিন আছে, বেশ জমিয়ে রান্না বান্না হচ্ছে,
হুম
কত তোমার?
খাওয়া দাওয়া হচ্ছে,
বাড়িতে একটা আনন্দ যেন উৎসবের মতন চলছে।
শান্তিটা আলাদা হচ্ছে। কিন্তু এইভাবে আমরা যখন থাকি, বাবা না ধরো কেউ না থাকে তখন কিন্তু এরকম ভাবে
ইয়ে বাবু, আমি উট পড়েছে,
হ্যাঁ
রান্না খাওয়া আমাদের বাড়ি হয় না,
উট পড়েছে।
কোনো রকম।
আর যা কিছু রান্না হয় সব কিছু যেন বেশি হয়ে যায়,
চার পাঁচ
হ্যাঁ,
তাই না?
কোনো রকমে শুধু খাওয়া, তিনজন যে তিনজন
পাঁচ এক দুই তিন চার পাঁচ
তিনটে টাইমে খাওয়া হয়, কোনো সময় এক সময়ও হয় না।
না,
সত্তর ফুট
ছক্কা।
কেননা আমি মাছ বিক্রি করে আসি, কখনো লেট হয়ে যায়, দুটো বেজে যায়, তিনটে বেজে যায়।
এক দুই তিন চার পাঁচ ছয়
দেখা যাচ্ছে পাঁচ কিলো মাছ রয়েছে, তিন কিলো মাছ রয়েছে, সেটা নিয়ে বসে আছি দু ঘন্টা ধরে।
চার। এক দুই
বিক্রি না হলে তো আর বাড়ি আসতে পারছি না। লাস্ট
ছয়।
ছয়।
ফিনিশিংটা এরকমই হয়।
এক দুই তিন চার পাঁচ ছয়।
ব্যবসা তো অনেক হয়তো বোঝে না যে লাস্টে কেন এত লেট হয়। অ্যাকচুয়ালি লাস্টে কাস্টমার থাকে না,
তিন। এক দুই তিন
লাস্টে মাছ থেকে গেলে খুব সমস্যা।
কাস্টমার থাকে না। মাছের বাজারটা দশটা অবধি কাস্টমার থাকে, সবার দশটার ভিতরে যারা দুপুরের খাওয়া দাওয়া করবে তারা দশটার ভিতরে বাজারটা সেরে নেয়।
এক দুই তিন চার চার দুই তিন চার
আর মাছ তো সবাই কিনতে চায় না, টাইম মতো সবাই কেনে, তাই না?
হুম,
কিনে কি করবে, পচে যায়, নষ্ট হয়ে যায়।
এক দুই তিন চার
যারা ট্রেন থেকে লোক নামে তখন আবার একটু সেল হয় বিকাল টাইমে।
চার এক দুই
হ্যাঁ এবার তো
জল দিয়ে দিয়েছি মাংসতে, ঢাকা দিয়ে রাখবো।
না মনে চল যাও, মনির আবার হারিয়ে দিয়েছি।
ওদিকে লুডো খেলা জমে গেছে।
তিন। এক দুই তিন।
আচ্ছা যাও
আচ্ছা
যা
মন খুব মজা করছে, কিন্তু মনের কাশিটা সারছে না।
চার।
মুনমুন, সারাক্ষণ তুমি ফুল হাতা গেঞ্জি পরে থাকো, ফুল প্যান্ট ফুল হাতা
এক দুই তিন
ঠিক আছে ওটা।
গেঞ্জি, আর মাথায় টুপি, কেননা তোমার ঠান্ডা যাচ্ছেই না।
হ্যাঁ মন আবার হেরে গেল, মন আবার হেরে গেল।
মন আবারও গেল,
হ্যাঁ
আর
মনের আজকে হচ্ছেই না কোনো রকম।
মন শুধু ঠাকুরদার হারা দেয়, ঠাকুরদা শুধু
না আগে আগের বার চাপ পুলিশ তোমার যা
মন হারাটা মেনে নিতে পারছে না কোনো রকম।
ছয়।
শুধু বলতে আবার খেলো, আমি আবার খেলবো।
মানে একবার জিতে দেখাতে চাইছে।
আয় দেখো, আয় বেরিয়ে গেছে আবার।
ঢাকনাটা খুলে দেখে নেব।
ওহ, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। গাপ গাপ করে ফুটছে কাঠের জালে।
তরকারিটা নামানোর মতো গরম মশলা দিয়ে দেবো। বাবা কিন্তু এদিকে খেতে বসে গেছে,
হ্যাঁ
মুনমুন বসে পড়ো।
বেশি ঝোলও না।
ওহ, আজকে দারুণ ব্যাপার, আজকে দুটো ভাত খাওয়া যাবে। তবে একটাই রেসিপি আজকে, শুধু মাংস, সঙ্গে একটু উচ্ছে আলু ভাজা হলে মনে হয় ভালো হতো। সাবধানে ধরো, সাবধানে, খুব গরম, সাবধানে।
হ্যাঁ ব্যাস, ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। শুধু তরকারিটা নেওয়ার অপেক্ষা। আর আজকের এক পদে রান্না তাড়াহুড়ো করে করলাম।
মনির আগে দাও,
তুমি আগে খেয়ে দেখো বা কেমন হয়েছে, দেখো। দাও
মনির সঙ্গে দাও তো আগে। আচ্ছা
লবণ পাতে দেবো না বাটিতে? পাতে।
দারুণ সেন্ট বেরোচ্ছে, আমার তো মনে হচ্ছে আজকে খুব ভালো হয়েছে।
খাও না, আগে আরো
বাবা আলু দেবো তো? বাবা আলু নেয় না।
মুনের আলু দাও, তুমি নাও, আর যা যা লাগবে চেয়ে নেবে।
বাবা খেয়ে বলো
সবাই খেতে থাকুক।
দারুণ দারুণ
ভালো লেগে? এই সিজন
মন কেমন হয়েছে?
দারুণ
হ্যাঁ
খাও,
খাও, পেট ভরে খাও।
দারুণ হয়েছে না মন?
লবণ টবণ সব ঠিকই আছে, বাটা মশলা রান্না ভালোই হয়।
হুম,
দেশি মুরগির সেই স্বাদ দারুণ লেগেছে না?
হ্যাঁ দারুণ হয়েছে রান্নাটা।
মন কিছু বলছো না কেন, ভালো হয়নি?
হয়েছে।
বললো তো মন ভালো হয়েছে।
না মেটেটা খাও, ঠান্ডা লেগে আছে না? বাবা আলু দেবো এক পিস?
না
বাবা কিন্তু একদম আলু খায় না, এটা ঠিক আছে।
আলু না খাওয়াই ভালো বাবার, সবজিটা ঠিক আছে বাবার,
বাবা কদিন বাজারে যাচ্ছে বলে আমি বাজারের দিকে আর যাচ্ছি না।
সবুজ সবজি।
অনেকদিন পর দেশি মাংস।
দারুণ হয়েছে রান্নাটা।
আর মুনের মা কি কম করে খাচ্ছ?
না
আমি একটু দেবো?
না না,
কেন
গামলা তোমার সামনেই বসানো, আস্তে আস্তে খাই।
মন কি একটু ঝোল দেবো? বাবা কি দেবো?
হুম, না বাড়িটা কেন?
তো আজকে সময় হয়নি, মাছটা বিক্রি করতে অনেকটা লেট হয়ে গেছে, আর দোকানপাট সব বন্ধ হয়ে গেছিলো। শসাটা সকাল টাইমে নিতে পারলে তাহলে নেওয়া হতো।
কোনো সবজির দোকানও খোলা ছিল না, ফোন করে বললাম তা বললো বন্ধ।
হ্যাঁ একটু উচ্ছে নেবো ভেবেছিলাম যে একটু উচ্ছে ভাজা হবে, আর একটু কাঁচা লঙ্কার কথাও তুমি বলেছিলে, কিন্তু সে কোনোটাই পাইনি।
একটু জলটা দাও।
আর বাবা এসছে বলে আমি তো কদিন বাজারে যাচ্ছি না।
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
হুম,
মুনমুন কেমন?
দারুণ।
মুনের ভাতগুলো তো আমি নিলাম, ও সব ভাত খায়নি, ঠান্ডা লেগে আছে না।
মাংস সেদ্ধ সুন্দর হয়েছিল।
দেশি মাংস বলে মনে হচ্ছে মাংসটা।
হুম।
মুনের বাবা কিন্তু এখনো চানও করেনি, খায়নি। ও একটু দুপুরবেলা আলুর ডাল দিয়ে ভাত খেয়েছিল, তো বলছে এখন খিদে হয়নি, এবার চান করে খাবে তো।
হ্যাঁ, স্নান টান করে ফ্রেশ হয়ে আমি খেয়ে দিয়ে ঘুমোবো।
ও এবার ঘুমাবে, এবারে আমার চলে যেতে হবে মুনকে নিয়ে গানের ক্লাসে। তো পর্বটা এখানে শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।